নমস্কার বন্ধুরা, আজকের এই লোটে মাছগুলো এতটাই বড় বড় ও টাটকা ছিল যে দেখে খুবই পছন্দ হয়ে গেল, তাই নিয়ে নিলাম। আর ভাবলাম যে এটা দিয়েই তোমাদের সাথে একটা নতুন কোনো রেসিপি শেয়ার করি।
আজকে যেভাবে এই মাছটা আমি রান্না করব, এটা আমার এই শ্বশুরবাড়িতে এসে আমার বর মশাইয়ের মুখে শোনা যে তার বড় মা নাকি এভাবে রান্না করতো, কিন্তু তার বড় মা মারা যাওয়ার পরে এখন আর এভাবে কোনো সময় রান্না করে খাওয়া হয় না।
তাই তার কথাতে এভাবে আমি এখন তাকে রান্না করে খাওয়াই।
মাছটাকে প্রথমেই আমি কেটে বেশ ভালোভাবে ধুয়ে রেখে দিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি ছোট ছোট করে আলু, যেমনটা আমরা ঘুগনিতে আলু কাটি ঠিক তেমনটা বা তার থেকে সামান্য একটু বড় নিলেই হবে। এভাবে আলুগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কড়াইতে সরিষার তেল দিয়ে তেলটা গরম হলে আলুটা দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে আলুটাকে ভেজে নিতে হবে।
আলুটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এই আলুটাকে একটা পাত্রে
তুলে নেব। এবার এই বাকি তেলে দিয়ে দেব জিরে ফোড়ন। এবার জিরেটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে আমাদের একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে।
এবার পেঁয়াজটা যখন ঠিক এরকম একটু নরম হয়ে আসবে তখন দিয়ে দেব রসুন বাটা ও আদা বাটা। এবার
ততক্ষণ একটু নেড়ে নেব যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা যায়। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো ও ধনে গুঁড়ো। এবার সামান্য পরিমাণে একটু জল দিয়ে আমরা এই মশলাটাকে ঢাকা দিয়ে কষিয়ে নেব। এবার ঢাকনাটা খুলে আবারও একটু দেখে নাড়িয়ে চাড়িয়ে মশলাটাকে কষিয়ে নেব। ঠিক যখন এভাবে মশলাটা কষে উপরের দিকে তেল উঠে আসবে তখন সেই ভেজে রাখা আলুগুলো দিয়ে আবারও একটু কষিয়ে নেব। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে সেই গোটা গোটা যে লোটে মাছগুলো রেখেছিলাম সেই মাছগুলো এর মধ্যে দিয়ে দেব।
এবার খুন্তির সাহায্যে একটু আলতোভাবে এই মাছের সাথে আলু মশলাগুলোকে আমরা একটু লাগিয়ে দেব। এটা কিন্তু একদমই আস্তে আস্তে করতে হবে, না হলে কিন্তু মাছটা ভেঙে যাবে। এবার এতে একটু সামান্য পরিমাণে আমরা জল দিয়ে মাছের সাথে জলটাকে একটু বেশ নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে দেবো। কিন্তু এরপরে আর খুন্তি দিয়ে মাছটাকে নাড়াবেন না। এবার এভাবেই 10 মিনিট মাছটাকে হতে দিন। 10 মিনিট রান্না হলেই মাছটা তৈরি হয়ে যাবে।
এবার উপর থেকে একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে কড়াইটা ধরে এভাবে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে গরম ভাতের সাথে পরিবেশন করুন।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর বাড়িতে অবশ্যই এইভাবে একবার হলেও লোটে মাছ রান্না করে খেয়ে দেখুন।
হয়তো দেখে মনে হচ্ছে একটু ফেটে ফেটে গেছে, কিন্তু মাছ কিন্তু একটাও ভাঙেনি, পুরো গোটাই ছিল। রান্নাটা কিন্তু সত্যিই খেতে খুব মজা লাগে। আর এখানে কিন্তু একটাও লোটে মাছ ভাঙেনি।